হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া নিয়ে মোটামুটি ভালোই আছি। আজকে লং ভিডিও নিয়ে যখন এসেছি, লং ভিডিওর গুরুত্ব নিয়ে আজকে আলোচনা করব। আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের কর্তব্য লং ভিডিও আপলোড করা, রিলস, টেক্সট এবং ছবি। তবে লং ভিডিওর প্রতি এখন আপাতত ফেসবুক গুরুত্ব দিয়েছে, লং ভিডিও, টেক্সট এবং ছবির প্রতি গুরুত্ব দিয়েছে। তাই আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন লং ভিডিও প্রতিদিন আপলোড করার। প্রতিদিন যদি সময় না পান, তাইলে একদিন পর পর লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। লং ভিডিও আপলোড করলে আপনার পরিচিতি বাড়বে এবং পেজের গুরুত্ব বাড়বে। আমাদের পেজটিকে যদি টিকে রাখতে হয়, পেজ বা প্রোফাইল যে যেটা ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে লং ভিডিও আপলোড করলে দীর্ঘস্থায়ী হবেন। আমাদের কাজের পরিচিতি বাড়বে, কাজের গুরুত্ব বাড়বে এবং ফেসবুক আমাদের প্রতি গুরুত্ব প্রদান করবেন। তাই আপনাদের অনুরোধ করব, রিলস ভিডিওর পাশাপাশি সবসময় লং ভিডিও আপলোড করবেন। অনেক ইউজার ভাই এবং বোনদের আমি খেয়াল করে দেখেছি, ওনরা শুধু রিলস নিয়েই ব্যস্ত থাকে। রিলসে কিন্তু এখন টাকা কম দেয়, কিন্তু লং ভিডিওতে ডলার বেশি আসে। তাই লং ভিডিও আপলোড করবেন এবং টেক্সট এবং ছবি আপলোড করবেন। এটাই আমাদের দায়িত্ব এবং কর্তব্য। যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের ফেসবুকের যে নিয়মগুলি, এগুলি আমাদের পালন করতে হবে। তাইলেই আমরা একজন সঠিক কন্টেন্ট ক্রিয়েটর হব। সঠিক এবং সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে ফেসবুক আমাদের যে নির্দেশ দেয়, যে বিষয়টা সাজেস্ট করে, ওইটার উপরেই আমাদের গুরুত্ব দেওয়া একান্তই জরুরি। তাই আমরা ফেসবুকের নিয়মগুলি মেনে সঠিকভাবে যদি আমরা কাজগুলি পালন করে যাই এবং তাদের দায়িত্বগুলি আমরা মেনে নেই, তাহলেই আমরা ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবো। ফেসবুকে কাজ করা সহজ, কিন্তু মেনে রক্ষা করাটা অনেক কঠিন। আমাদের পেজ ধরে রাখার দায়িত্বটা অনেক কঠিন। তাই আমরা সঠিকভাবে আপলোড করতে হবে। যখন যেইটা ফেসবুক আমাদের নির্দেশ করে, সেই অনুযায়ী কিন্তু আমাদের কাজ করতে হবে। শুধু যে কোনো একটা ভিডিও করলে ছেড়ে দিলেই আমাদের হবে না, আমাদের মেসেজগুলো দেখতে হবে, নোটিফিকেশন দেখতে হবে, সেই নোটিফিকেশন অনুযায়ী আমাদের কাজ করতে হবে। তাই আপনারা এখন বর্তমানে ফেসবুক লং ভিডিওর প্রতি গুরুত্ব দিচ্ছে, তাই লং ভিডিও আপলোড করবেন। ধন্যবাদ।